আজকের ভিডিওটা হচ্ছে সপ্তাহে বাজার আমরা কত টাকা করতে পারি যাতে মধ্যবিত্ত পরিবারে আমরা money সেভ করতে পারি। আমরা এমন একটা টাইমে এখনকার যুগে ফেস করছি যেখানে টাকা আছে কিন্তু আমরা ভালো মন্দ খেতে পারি না, মানে হচ্ছে হিউজ money তে আমাদের কিন্তু জিনিসপত্র কিনতে হয়। দিন দর দাম বাজার প্রচুর জিনিসের দাম বেড়ে গেছে, আমরা বুঝতে পারছি না যে কোন জিনিসে কত টাকা কিনলে আমাদের সেভ করতে হবে, কোন জিনিস সেভ মানে কি না টাকা জমানো না, সেভ মানে এটাও হয় যে টাকাটা পাচ্ছি সেই টাকাটা সেভ করে আমরা কিন্তু খাবারটা খেতে পারবো কি না, কিন্তু সেই জিনিসটা আমাদের কিন্তু অনেক সময় হয় না, হয়ে দাঁড়ায় না। তো চলো আজকের ভিডিওটা সেই জন্য যে তোমরা দেখতে পারবে যে কীভাবে সুন্দর একটা বাজেট করলে যে আমরা কিন্তু সেভটা করতেও পারবে, মানে আমাদের খাওয়ার। যেমন কি দেখো আমাদের কিন্তু সারাদিনের 4টে বেলা কিন্তু আমাদের খাওয়া খরচের টাকা লাগে, মানে কি বলতো সকাল, দুপুর, সন্ধে, রাত্রি। এই সকাল দুপুর সন্ধে রাত্রিটাই নিয়েই কিন্তু আমাদের সারাদিন চলতে থাকে, মানে কোথায় কী কিনবো, কোথায় না কিনবো, না কি কিছু করবো, মানে একটা মাথা আমাদের খেয়ে ফেলি আমরা যে বাবা আজকে কী বাজার করবো, এত দাম। তো চলো কি আমরা দেখতে পাই। সকালে হচ্ছে আমরা যেটা দেখবো, সকালে আমরা যদি একটা টিফিন রাখি সেরকম দেখো রুটি তরকারি। রুটি তরকারি কিন্তু আমাদের একদম কম বাজেটের মধ্যে সুন্দর একটা হেলদি খাবার, মানে তোমার হচ্ছে রুটির মধ্যে কী আছে, আমাদের কার্বোহাইড্রেট ফাইবার আছে, যাতে আমাদের কি শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আচ্ছা তরকারি মানে সমস্ত রকম ভেজিটেবলস, তাতে কী আছে, তাতে আমাদের শরীরের উপকার। এমনি তো আমাদের বলে হচ্ছে আমি দেখলাম কি যে 10 10 20 মানে 30 থেকে 40 টাকার মধ্যে কিন্তু আমি একটা বাজেট করে নিতে পারি, মানে ভেজিটেবলসটা নিয়ে কিন্তু রুটি নিয়ে। এবার চলো দুপুরবেলা। দুপুরবেলা হচ্ছে মাছ আমি 100 টাকা নিতে পারি, আলু হচ্ছে 20 টাকা নিতে পারি, পেঁয়াজ হচ্ছে 10 টাকার, সবজি হচ্ছে 10 টাকার। ব্যাস এই একটা বাজেটের মধ্যে কিন্তু আমি রাখতে পারি। মাছ হচ্ছে তোমরা যে কোনো আইটেমের কিন্তু মাছ রাখতে পারো, কোনো হচ্ছে এটা নাই যে আমাকে এটা খেতে হবে ওটা খেতে হবে সেটা খেতে হবে, কিন্তু 100 টাকার ভেতরেও তোমাদের কিন্তু মাছ নিতে হবে। যদি আমি কাটাপোনাও যদি হিসাব করে থাকি, ধরো 160 টাকা যদি কিলো থাকে, সেই জায়গা কিন্তু আমি 100 টাকার নিচে মানে 500 টাকার উপরে কিন্তু 500 গ্রামের উপরে কিন্তু আমার মাছটা হচ্ছে। আচ্ছা সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে চাউমিন ধরো 50 টাকার, আমরা যদি কিনে খাবার খাই সেখানে ক্ষেত্রে দেখো 50 টাকা তোমাকে আনতে হবে, কিন্তু ঘরে আমাদের আলু থাকে, ভেজিটেবলস থাকে, যদি 20 টাকার প্যাকেট চাউমিন কিনে আনি তাহলে কিন্তু আমাদের কিন্তু সেভ হবে টাকাটা, তাহলে কিন্তু আমাদের 30 টাকা না হলেও কিন্তু আমাদের 20 টাকা সেভ হচ্ছে। মাছ আমার যেহেতু দিনে আছে সেই মাছটা আমি ট্রান্সফার করব মানে রাতেতে। এবার হচ্ছে মানে কি যদি আমার 100 টাকা মাছ আমি ধরে রাখি, হচ্ছে 100 টাকার মাছ আমার হচ্ছে 8 পিস দিয়েছে, সেখানে আমি 4 পিস দিনে খেতে পারি, 4 পিস রাতে খেতে পারি, ঠিক আছে। তার মধ্যে যদি আমি মাছ অপশানটা যদি না চাই তাহলে আমি ডিমও খেতে পারি, সেখানে 7 টাকা করে 4টে ডিমের দাম হচ্ছে 28 টাকা।
হয়ে গেল আমার একটা দিনের বাজার। এবার হচ্ছে আর একটা দিনের বাজার। সেই আর একটা দিনের বাজার কি, 14 টাকার হচ্ছে পাউরুটি, মানে স্লাইস স্লাইস করা পাউরুটি, মিল্ক হচ্ছে 11 টাকা, মানে হচ্ছে 11 টাকা দুধ কিন্তু 250 গ্রাম, ঠিক আছে। এবার রইল কি 14 আর 11 হচ্ছে মানে হচ্ছে 25 টাকা। এখানে আমার 25 টাকার বাজেট হয়ে গেল। তারপর দুপুরবেলা আমি 160 টাকা চিকেন। এবার ধরো চিকেনের দাম কিন্তু আমাদের কমে গেছে এখন, মানে হচ্ছে 1 কিলো দামের দাম হচ্ছে 1 কিলো চিকেনের দাম কিন্তু 160 টাকার থেকে 180 টাকা। আর হচ্ছে আলু হচ্ছে আমার হচ্ছে 20 টাকা, উচ্ছে হচ্ছে 10 টাকা। উচ্ছে আলু ভাজাও করতে পারি বা উচ্ছে শুধু ভাজা করতে পারি, চিকেন আলু ঝোল করতে পারি। আচ্ছা, সন্ধ্যায় হচ্ছে বাজেট হয়ে গেল আমার হচ্ছে মুড়ি। আমি যদি 20 টাকার মুড়ি নিতে পারি, আলুর চপ হচ্ছে 7 টাকা করে 4টে যদি আমি নিতে পারি, তাহলে হচ্ছে 28 টাকার মধ্যে কিন্তু আমার একদম বাজেট। এবার তোমরা বলবে আলুর চপ মুড়ি দিয়ে কারণ অনেক ঘরেই কিন্তু সন্ধ্যেবেলা খায়। এবার আর একটা জিনিসও করতে পারি, যদি ছোলা নিয়ে রাখো তাহলে ছোলা কিনে রাখো মাসকাবারি বাজারের সাথে, তাহলে তোমরা যখন ছোলা সেদ্ধ করবে সেই সেদ্ধ ছোলা দিয়ে একটু টমেটো একটু পেঁয়াজ দিয়ে কিন্তু ঘরে যা আছে সেগুলো মাখিয়ে একটু মশলা দিয়ে কিন্তু মুড়ি দিয়ে তোমরা খেতে পারো। রাত্রিবেলা মাংস অবশ্যই 1 কেজি মাংস তো রাত্রিবেলাও চলে যাবে, দিনেও চলে যাবে। যারা এটা বাজেট হচ্ছে তোমার হচ্ছে তিনজনের বাজেট, মানে স্বামী স্ত্রী ওয়াইফ কি বাবা মা বাচ্চা, ঠিক আছে, মানে বাবা মা একটু মিডিল এজের বাচ্চা, মানে যেমন 13 বছর 14 বছর, আর না হলে ছোটো বাচ্চা স্বামী স্ত্রী। কেন অনেকে কমেন্ট করবে যে দিদি এই বাজেটটা তোমরা কতজনের দিয়েছো, এটা হচ্ছে তিনজনের বাজেট, ঠিক আছে। আচ্ছা, তারপর আর একটা দিন আমি ডালিয়া নিতে পারি, 20 টাকার ডালিয়া, আলু হচ্ছে 10 টাকার, সবজি 10 টাকার। সকালবেলা আমরা ডালিয়া খেতে পারি, এটা হেলদি খাবার। মাছ হচ্ছে চিংড়ি নিতে পারি, মানে 25 টাকা শ হচ্ছে চিংড়ি, আমরা হচ্ছে 70 টাকার মাছ নিতে পারি। আলু হচ্ছে 20 টাকা নিতে পারি, কুমড়ো হচ্ছে 20 টাকা নিতে পারি। এবার দেখো এইখানে আমার হচ্ছে, দেখো আমার সংসার, আমার সংসার আমার হাতে, আমি যদি নুন ভাতও খাই দরজা বন্ধ করে, কেউ কিন্তু এসে তোমায় বলবে না তুমি কী খাচ্ছ। কিন্তু যদি তুমি প্রবলেম ফেস করো, লোক কিন্তু হাসি ঠাট্টা নিন্দা ধার দেনা যদি তুমি করো, হয়তো দেখা গেলো সংসারের জন্যই অনেকেই আছে ধার দেনা করতে পারে, কিন্তু সে বাবা ও তো ধার করে খায়, তাহলে আমি যখন হাতে টাকা আছে আমি কেন সেভ করে খাবো না। এগরোল হচ্ছে আমরা যদি 35 টাকা করে কিনি, 5টা এগরোলের দাম কত আমাকে কমেন্ট বক্সে জানিও। কেন কমেন্ট বক্সে আমি প্রতিদিন একটা করে কোশ্চেন তোমাদের জন্য ছেড়ে থাকি, যারা আমাকে ভালোবাসো সেই কোশ্চেনের উত্তরটা প্লিজ কমেন্টে দিও। হ্যাঁ, তো এগরোল আমার 35 টাকা করে, তোমরা ভালো করে জানো, সারা দুনিয়া ঘোরো 35 টাকা করে এগরোল, খুব জোর হলে হয়তো 30 টাকা কোনো জায়গায় এখনও আছে, কিন্তু আমাদের এখানে 35 টাকা করে এগরোল হচ্ছে। যদি আমি ঘরে ময়দা 20 টাকার কিনি, ডিম হচ্ছে 7 টাকা করে 3টে কিনি, 3টে এগরোল 35 টাকা হলে দাম কত? আর আমি ঘরের মধ্যে আমি যদি 30 টাকা 40 টাকা একটু খরচা করি, তাহলে কিন্তু আমার 3-4 টাকা এগরোল হয়ে যাবে। ডিম আর মাংস, সেখানে কিন্তু আমরা নয় অপশান ডিমের দিয়েছি, নয় আমরা মাংস অপশান দিয়েছি। অনেক সময় দেখবে আমরা রাতে ডিম মাংস খাই না, হয়তো রাত্রিবেলা দেখা গেল আমরা 500 মাংস নিয়ে এলাম, মাংস যদি 160 টাকা হয় তাহলে 500 মাংসর দাম ওদিকে 50, আর এদিকে হচ্ছে 30 8 70 80 টাকার কিন্তু আমার 500 মাংস কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের ছোট গুছিয়ে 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 কিন্তু সকাল সন্ধে, সকাল দুপুর সন্ধে রাত্রি। আচ্ছা, সন্ধেবেলা যদি টিফিনটা তোমরা এক এক সময় কী করতে পারবে, ধরো তোমরা হচ্ছে 40 টাকার খাবার নাই বা খেলে, অনেক সময় চা বিস্কুট খেলে, যদি আমরা 10 টাকার ব্রিটানিয়া বিস্কুট আনতে পারি, অনেক সময় আমরাও খাই, হয়তো দেখা গেলো আমরা তাড়াতাড়ি খাচ্ছি, মানে সবার ঘরে তো আর রাত 10টা হচ্ছে, ধরো 40 টাকা তোমরা টিফিন আনে, সেই জায়গা যদি ব্রিটানিয়া বিস্কুট মানে 10 টাকার আর চা যদি আমরা খেতে পারি, তাহলে একটা দিন টিফিন হয়ে গেলো সবার ঘরে। কিন্তু যেটা আমি বলছিলাম যে কেউ হচ্ছে 10টায় খায় না, কেউ 11টায় খায় না, সবাই কিন্তু 8টা না ঠিক 8:30 থেকে 9টা কি 9:30টার মধ্যে অনেকেই খায়। তো সেই জায়গায় যদি আমরা একটা সেভ করে খেতে পারি, মানে চালাতে পারি, দেখো সংসারটা মানে হচ্ছে ধরো আমার হচ্ছে ইনকাম আছে, খাওয়া খরচ হয়তো দেখা গেল আমার কাছে আছে 6000 টাকা, ঠিক আছে। তো আমি এমন খাবো না যে আমাকে 6000 টাকার মধ্যেই করে অলরেডি আমাকে 500 থেকে হয়তো খাওয়া খরচ থেকে অনেকে সেভ করতে পারো না, 200 অন্তত আমাকে সেভ করতে হবে। এখন যদি আমি এই 6000 থেকে উঠে গিয়ে ধার করে আবার আমি 7000 টাকায় চলে গেলাম, তার মানে হচ্ছে আমার 1000 টাকা আমি কোথা থেকে নিলাম, লোকের থেকে ধার করলাম। দেখো বোঝো ভালো করে, লোকের থেকে আমি 1000 টাকা ধার করলাম। আমি পরে যখন আমি বেতন পাবো সেখান থেকে আমার ধরো আমার 10,000 টাকা বেতন, ঠিক আছে, আমি 1000 টাকা অলরেডি ধার করেছি, মানে আমার হচ্ছে 9000 টাকা আমার হচ্ছে নিয়ে কাজ চালাতে হবে, মানে সংসার চালাতে হবে। ওই 1000 টাকা আমি কি করছি, লোককে ধার দিচ্ছি। তাহলে কি হচ্ছে, আমার উল্টে আমি আমার কি আমার উল্টে আমার কি হলো, 1000 টাকা বেরিয়ে গেল। তখন তাহলে কী হবে, আমাকে আবার ধার করতে হবে। তো কোনো সময় কি 1000 হলো, কোনো সময় 2000ও হয়ে যাবে। তো সেই পরিস্থিতিতে যদি আমি না পড়ি, আমাকে এমন করতে হবে যাতে আমাকে ওই টাকার মধ্যেই কিন্তু চালাতে। আমি 6000 কি 9000 একটা এক্সাম্পল দিলাম, তোমাদের সংসারে যে যত টাকারই খাওয়া খরচ রাখো সেটা দেখবে। আমি কদিনের বাজেট দিয়েছি, 1 2 3, আমি 3 দিনের বাজেট দিয়েছি, মানে হচ্ছে সব 3 দিনের 7টা দিন আমাদের, সেখানে আমি 3 দিনের বাজেট, তাহলে 4 দিন আমার পড়ে রইলো। তো সেই হিসাবে তোমরা একটা অ্যাভারেজ করে কিন্তু তোমরা বাজার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।